হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আরেকটা ব্র্যান্ড নিউ স্লিংশটের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের প্রোডাক্টগুলো কিন্তু একদম ডিফারেন্ট এবং ইউনিক কালেকশন থাকবে। সবগুলো হচ্ছে প্রফেশনাল লেভেলের স্লিংশট, যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই, একটা পারফেক্টলি একটা প্রফেশনাল হাই কোয়ালিটি স্লিংশট চাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যথারীতি রয়েছি মোহাম্মদ রনি আহমেদ, আর আপনারা দেখছেন Rony slingshot official BD YouTube channel থেকে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বিস্তারিত আলোচনা এখন শুরু করব, বেশি কথা না বলে আমি ফার্স্টে আপনাদের এই বাটারফ্লাই স্লিংশট থেকে শুরু করব, ঠিক আছে? এটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিল একটা বাটারফ্লাই স্লিংশট, খুবই চমৎকার আউটলুক এটা। এটা হচ্ছে 8 সেন্টি। যারা 8 সেন্টির মধ্যে এরকম একটা বাটারফ্লাই স্লিংশট চাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে, আপনাদের জন্য এটা বেস্ট একটা ডিল হবে। এটার সাথে আমরা দিচ্ছি কাস্টমারদেরকে 2 সেট রাবার এবং একটা রাবার লাগানোর যে এলকিটা থাকে সেই এলকিটা দিচ্ছি। অনেকেই জানেন না যে এলকিটা কি। এটা হচ্ছে সে এল যেটার কাজ হচ্ছে এই স্ক্রু ড্রাইভারটা খোলার জন্য এবং টাইট দেওয়ার জন্য। হ্যাঁ, এই ধরনের স্লিংশটের সাথে, প্রত্যেকটা স্লিংশটের সাথে এই ধরনের একটা এল পেয়ে যাবেন। সো এটার রাইট now price হচ্ছে মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন, একদম ডিসকাউন্ট প্রাইজে, ঠিক আছে? এটা তো আপনার যে এখানে বারকোড নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে? এটা রাইট now price হচ্ছে মাত্র 1400 টাকা। যদি কারো 1400 টাকার বাজেট থাকে, একটা ভালো কোয়ালিটি বাটারফ্লাই স্লিংশট নিতে চান, আপনারা চাইলে এটা পছন্দ করতে পারেন। আর আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আমাদের থেকে অর্ডার করলে কখনোই প্রতারিত শিকার হবেন না ইনশাল্লাহ। আমাদের কিন্তু ওয়েবসাইট আছে, যারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান, আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব। সেই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে আমাদের সকল প্রোডাক্ট ওয়েবসাইট থেকে ওখানে দেখতে পারবেন। দেন আপনার পছন্দের প্রোডাক্টটি চাইলে ওয়েবসাইট থেকে অর্ডারও করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই ধরনের প্রোডাক্ট হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। ইতিমধ্যে কিন্তু আমাদের এই স্লিংশটের বিজনেসটা প্রায় 5 বছর ধরে রানিং। ইনশাল্লাহ আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আর আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ ভবিষ্যতে আরও অনেকটাই এগিয়ে যাব। হ্যাঁ, তো একটা কথাই বলি, প্রতারক হতে সাবধান। আর আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ স্লিংশটই সবসময় পাবেন। আমরা কিন্তু ইউজড স্লিংশট নতুন বলে সেল করি না। হ্যাঁ, এটা আমাদের সাথে কখনোই এই ধরনের ঘটে নাই, আর ইনশাল্লাহ ভবিষ্যতেও ঘটবে না। অনেকেই দেখেছি যে কম প্রাইসে স্লিংশটের আপনার স্ক্রিনশট পাঠান। দেখেন একটা কথা বলি, এই ধরনের প্রোডাক্ট কিন্তু স্টেনলেস স্টিল প্রোডাক্ট, এগুলো যদি আপনি যত্ন সহকারে ব্যবহার করেন 1 বছর পরেও কিন্তু এরকম চকচক করবে, ঠিক আছে? সো আপনারা ব্র্যান্ড নিউ প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন আর একটা ট্রাস্টেবল অনলাইন শপ থেকে পারচেস করার চেষ্টা করবেন। তো নেক্সট যেটা দেখাবো, একদম জেনুইন প্রিমিয়াম কোয়ালিটির যে বাটারফ্লাই স্লিংশটটা, আজকে ভিডিওটি একটু লং হতে পারে, তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে একদম জেনুইন প্রিমিয়াম কোয়ালিটি বাটারফ্লাই। এটা কিন্তু আমাদের আরও অনেক ভিডিওতে এই বাটারফ্লাই স্লিংশটটা অনেক ভিডিও করা রয়েছে। এই স্লিংশটের সাথে কিন্তু আগের যে ক্যারি ব্যাগটা ছিল এরকম, হ্যাঁ, পাউচ ব্যাগটা, ওটা কিন্তু এই গোলাকার বৃত্ত ছিল। এবার কিন্তু এটা চাইনিজে হয়তো বা কোম্পানির একটা নাম দিয়ে দিছে বা কোনো একটা প্রতীক, চাইনিজ ভাষা তো বুঝি না, এই হচ্ছে বিষয়। এই বাটারফ্লাই অরিজিনাল স্লিংশটের সাথে কিন্তু এই এরকম একটা পাউচ ব্যাগ থাকবে, এটা আপনারা খেয়াল করবেন। কিন্তু স্লিংশটের যে আপনার প্রতীকটা, এটা কিন্তু চেঞ্জ হয় নাই। দেখেন আগের যে প্রতীকটা ছিল অরিজিনালটার সাথে, এটা কিন্তু এখনও আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে সিরিয়াল নাম্বারটা, এটা দেখে নেবেন। এটা হচ্ছে আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে 7 সেন্টি, ছোটটা হচ্ছে এটা 7 সেন্টি। খুবই কিউট দেখতে এটা, যে কারো পছন্দ হয়ে যাবে, যে কারো হাতে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রত্যেকটা প্রাইজই সেম, আমাদের কাছে তিনটা সাইজ পেয়ে যাবেন। এই একটা দেখেন, আরেকটা কিন্তু এটার মধ্যে আমি একটু কাস্টমাইজ করেছি, একটু মডিফাই করেছি, আমি একটু দেখাই আপনাদের। জিনিসটা দেখতে কিন্তু একদম একটু ইউনিক লাগবে। দেখেন কতটা মানে চকচক করে সাইডগুলা, ঠিক আছে। এটাও কিন্তু অরিজিনালটাই। এটা হচ্ছে 8 সেন্টিটা, দেখেন সাইডগুলো কি সুন্দর। এটা হচ্ছে কাস্টমাইজ করা, যারা কাস্টমাইজ করে নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা আমাদের কাছে তিনটা সাইজ পাবেন। এটা হচ্ছে 7 সেন্টি, এটা হচ্ছে 8 সেন্টি, সরি এটা হচ্ছে 7.5, আর এটা হচ্ছে 8। তিনটা সাইজে এই মুহূর্তে বাটারফ্লাই অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস কিন্তু সবগুলোই সিমিলার, জাস্ট আপনার সাইজ হচ্ছে তিনটা। এটা রাইট now বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা পড়বে। হ্যাঁ, যারা 2000 টাকায় একটা বেস্ট কোয়ালিটি বাটারফ্লাই স্লিংশট নিতে চান, প্রফেশনাল স্লিংশট, আপনার জন্য এটা পারফেক্ট হবে। আমাদের কাছে এই তিনটা সাইজ পাবেন, যার যে সাইজ প্রয়োজন নিতে পারেন, ঠিক আছে। আমি কিন্তু সব কিছু ক্লিয়ার করে সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন আমার কথা। নেক্সট আর একটা পিওর স্টেনলেস স্টিল বডি একটা স্লিংশট দেখেন কি সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এটা হচ্ছে 7.5 সেন্টির মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কতটা সুন্দর, হাতের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। হ্যাঁ, যারা 90 ডিগ্রি বলেন, 45, 180, সব ডিগ্রিতেই আপনারা চমৎকারভাবে এই স্লিংশটটা দিয়ে শ্যুট করতে পারবেন। হ্যাঁ, অ্যাকুরেসি খুবই ভালো পাবেন। টিপারগুলো হচ্ছে 20 mm, খুবই চমৎকার, একদম ফ্রেশ। হ্যাঁ, এটা রাইট now price হচ্ছে অনলি 1400 টাকা পেয়ে যাবেন, একদম fresh, brand new condition, only 1400 টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু স্টক খুবই সীমিত, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে যে নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। এক্সকিউজ মি। আচ্ছা, এরপরে কম বাজেটের মধ্যে একটা 7 সেন্টির স্লিংশট দেখাই। অনেকে CR7 চান, আমাদের কাছে কিন্তু CR7টা ছিল, এটার কিন্তু কাস্টমার প্রচুর চাহিদা CR7, but ওই সেম সাইজে A7 star, যেটাকে আপনার সুন্দর একটা ডিজাইন করেছে A7 star, এটা CR7 আর এটা কিন্তু সেম, জাস্ট ডিজাইনটা চেঞ্জ।
এটা হচ্ছে টিপার 20 আছে, এটা সাথেও 2 সেট রাবার ফ্রি পাবেন, একটা এলকি পেয়ে যাবেন। এটা রাইট now price হচ্ছে অনলি 1200 টাকায় পেয়ে যাবেন। যাদের বাজেট 1200 টাকা আশেপাশে আপনারা চাইলে এটা নিতে পারেন। খুবই সুন্দর একটা স্লিংশট, এটা মাত্র 1200 টাকা, 7 সেন্টি স্লিংশট। এরপর চিকেন নেক, এই চিকেন নেক স্লিংশট কিন্তু কাস্টমারদের পছন্দের তালিকার শীর্ষে থাকে। এটা চিকেন নেক প্রত্যেকটা কাস্টমার কিন্তু দেখতে চায়, এমন কোনো স্লিংশট ইউজার নেই যার কাছে এই চিকেন নেক স্লিংশটটা নেই, ঠিক আছে? একদম অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। স্ক্রুগুলো দেখেন পিতলের, হ্যাঁ, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, লং লাস্টিং করতে পারবেন অনায়াসে। আর এটার বর্তমান আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন। যাদের বাজেট 1400 টাকা, আপনারা চাইলে চিকেন নেক এই অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারেন, ঠিক আছে? আসলে প্রচুর ঠান্ডা লাগছে, যার কারণে কথা বলতে একটু কষ্ট হচ্ছে। হ্যাঁ, আমি ভিডিওটা দ্রুত শেষ করার চেষ্টা করব। এরপর একটা টাইটানিয়াম এলয় বডি স্লিংশট দেখাবো, যেটা সুপার প্রিমিয়াম, হ্যাঁ, একদম ভেরি ইউনিক, কোনো প্রোডাক্টের সাথে এর ডিজাইন মিলবে না। দেখেন এটা হচ্ছে লিজার্ডের একটা স্লিংশট, যেটা হচ্ছে সুপার প্রিমিয়াম। এটা জাস্ট আউটলুকটা দেখেন, এটা কিন্তু স্টক খুবই সীমিত, বাংলাদেশে একমাত্র আমার কাছে পেয়ে যাবেন। এরকম ইউনিক ইউনিক কালেকশন শুধুমাত্র আমাদের শপেই পাবেন, ঠিক আছে? এটার সাথে দেখেন চমৎকার এমিং করার জন্য এই টার্গেট কিটগুলা দেওয়া রয়েছে। যদি কেউ দেখেন গ্রিপটা দেখেন কতটা সুন্দর অ্যাডজাস্ট হয়ে যায়। এটা হচ্ছে আপনার 90 ডিগ্রির জন্য এই এম করার জন্য এই কিটগুলা ইউজ করা হয়। এটার সাথে কিন্তু আরও দুটা এমিং কিট আরও একটা পাওয়া যাবে, হ্যাঁ, আরও একটা দিয়ে দেবো আমরা, ওইটার সাথে আছে। আর এটার সাথে চমৎকার একটা স্লিংশট ক্যারি ব্যাগ পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার চেম্বার এটা খোলা যায়, চাইলে এখান থেকে এই স্ক্রুটা লুজ করে দুই পার্ট করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এটা প্রাইসটা হাইড করে রাখবো, যদি কেউ নিতে চান এটা আলোচনা সাপেক্ষে নিতে হবে, ঠিক আছে? তবে প্রাইসটা সবার জন্যই ফিক্সডই থাকবে। এটা কিন্তু টাইটানিয়াম এলয় বডি, এটার মধ্যে খুবই একটা মাধুর্য আছে। হ্যাঁ, স্লিংশটটা যদি আপনি বাসায় এটা শোপিস হিসেবেও সাজিয়ে রাখেন, যে কারো চোখের নজর কেড়ে নেবে, ঠিক আছে? এই স্লিংশটটা খুবই সুন্দর একটা মডেল। সো যদি কারো ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন এটা নেওয়ার জন্য, স্টক কিন্তু খুবই সীমিত। আচ্ছা, বহুল আলোচিত প্রোডাক্টে এবার যাচ্ছি, বাংলাদেশের ভাইরাল এবং জনপ্রিয় স্লিংশট বা জাতীয় স্লিংশট বলা যায়, হর্স স্লিংশট এটা। হ্যাঁ, পিওর স্টেনলেস স্টিল বডি, 7.5 সেন্টির একটা স্লিংশট, স্টার হর্স স্লিংশট এটাকে বলে অনেকে, ঠিক আছে? এটা দেখেন, আপনারা অনেকেই কম দামে স্লিংশট খুঁজেন, প্রফেশনাল স্লিংশট একটা নেবেন, বারবার কেন কিনবেন? অনেকে শখের বসে অনেক কালেকশনে রাখে, কিন্তু প্রফেশনাল একটা স্লিংশট যদি নেন আপনি 15-20 বছর ব্যবহার করলেও কিচ্ছু হবে না। এগুলো হচ্ছে জেনুইন স্টিল, কখনো জং আসবে না। জং ধরলে আমি জং ধরা এটা মানে গ্যারেন্টি দিব। হ্যাঁ, আমি কিন্তু আগের একটা ভিডিওতে বলছি স্টিলের কিন্তু কোয়ালিটি হয়, সো কোয়ালিটি আমরা মেনটেন করি সবসময়। এটার মধ্যে দেখেন আমি কিন্তু আরেকটা মডিফাই করছি এই স্লিংশটটাকে। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট এটা একটু খেয়াল করেন। এই স্লিংশটটা, এটাও যদি কেউ নিতে চান আলোচনা সাপেক্ষে নিতে হবে। পুরো একটা ভিয়েতনামি ডিজাইন করেছি। এই স্লিংশটটা ধরে খুবই কমফোর্ট একদম। দেখেন জিনিসটা, যদি কারো এটা ভালো লাগে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে মডিফাই ছাড়া, এটাকেই কিন্তু আমি ওইটার রূপ দিয়েছি, ঠিক আছে? আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1290 টাকায় পেয়ে যাবেন। 1290 টাকায় এই স্টার হট স্লিংশটটা যদি কারো ভালো লাগে দ্রুত অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে। স্টক কিন্তু খুবই সীমিত। এরপর একটা স্লিংশট দেখাবো আপনাদের। দেখেন আগে এটা আউটলুকটা দেখেন, এটা আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। পিওর স্টেনলেস স্টিল এটা। হ্যাঁ, যারা টিউব রাবারের একটা পাওয়ারফুল স্লিংশট চান আপনার জন্য এটা। এটা গ্রিপটা ধরেও কিন্তু খুবই সুন্দর, মজাদার, মানে আরামদায়ক, ঠিক আছে? এই দুটো কিন্তু হচ্ছে ম্যাগনেট, এই দুটো হচ্ছে ম্যাগনেট। এই যে আমি এটা দিয়ে দেখাই, দেখেন এটা হচ্ছে ম্যাগনেট, এখানে স্টিল বল লাগাবেন, ঠিক আছে? এটা দিয়ে অনেকেই মাছ শিকার করে স্লিংশট দিয়ে, অনেকেই কাচের বল ইউজ করে। টিউব রাবারের যারা পাওয়ারফুল স্লিংশট চাচ্ছিলেন আপনাদের জন্য এই স্লিংশটটা, এটা কিন্তু সুন্দর করে আবার ফোল্ডিং করে রাখা যায়, এই যে এরকম করে, ঠিক আছে? এটার সাথে চমৎকার একটা স্লিংশট বক্স পাবেন। হ্যাঁ, সুন্দর একটা স্লিংশট বক্স, একদম প্রফেশনাল লেভেলের স্লিংশট। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1990 টাকায় পেয়ে যাবেন। 1990 টাকায় পিওর একটা প্রফেশনাল হান্টিং স্লিংশট পেয়ে যাবেন আমাদের কাছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা মডেল, তো মিস করবেন না। এটা কিন্তু স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা তিনটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, এই যে ব্ল্যাকটা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আরেকটা পাবেন হচ্ছে গোল্ডেন কালার, আরেকটা হচ্ছে আপনার কেমো কালারের মধ্যে, ঠিক আছে? গ্রিন কালার, কেমো কালার যেটা বলে। আচ্ছা, এটা রাখি এভাবেই। এরপর একটা ড্রাগনের স্লিংশট দেখেন, 7 সেন্টিমিটারের মধ্যে, খুবই সুন্দর একটা মডেল, একদম ছোটোখাটো, খুবই কিউট, পকেটে অনায়াসে আপনি ক্যারি করতে পারবেন। দেখেন ড্রাগনের ডিজাইনটা। আচ্ছা, এটা হচ্ছে 7 সেন্টি, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1350 টাকায়। খুবই সুন্দর একটা মডেল, 1350 টাকায় পেয়ে যাবেন এটা। যদি কারো ভালো লাগে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। এরপর একটা ম্যাগনেটিক স্লিংশট দেখাবো আপনাদের।
খুব ইউনিক একটা মডেল, 7.5 সেন্টিমিটারের মধ্যে, দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে ম্যাগনেট, এখানে চাইলে আপনি স্টিল বল লাগিয়ে স্লিংশটটা ইউজ করতে পারবেন। এটাও আমি একসময় এরকম একটা স্লিংশট ব্যবহার করতাম, আমার হাতে খুবই ভালো মানাইছে এটা। এটা দিয়ে আমি অনেক টার্গেট শ্যুট করেছি, খুবই ভালো একুরেসি পাওয়া যায়। এটার রাইট now price হচ্ছে মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন ম্যাগনেটিক একটা স্লিংশট, ঠিক আছে? অনলি 1400 টাকা পড়বে এটা। এরপর মানে গ্রিপের ক্ষেত্রে এই স্লিংশটটা সেরা রে, সিরিয়াসলি গ্রিপের ক্ষেত্রে এই স্লিংশটটা আমি মনে করি সেরা। এটা আমাদের কাছে দুইটা টিপারে পেয়ে যাবেন, এটা হচ্ছে 25 mm টিপার সাইজ, আর একটা আছে 20 mm, ঠিক আছে? সো আমাদের কাছে দুই ধরনের পেয়ে যাবেন। এই স্লিংশটের বর্তমান প্রাইস হচ্ছে অনলি অফার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা, ঠিক আছে? মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। একদম ডিফারেন্ট একটা মডেল, দেখেন কতটা সুন্দর আউটলুক। এখানে কার্বন ফাইবার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? কার্বন ফাইবার ডিজাইনটা খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন, দুই সেট রাবার তো অবশ্যই পাবেন। যদি কারো এটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন। অনেক ভালো কোয়ালিটি স্লিংশট, ফিনিশিংটাও দুর্দান্ত, খুবই সুন্দর, আমার পছন্দের তালিকায় এটা থাকে। এরপর ডিফারেন্ট আরেকটা দেখেন, ভিয়েতনামের কালেকশন, ভিআইপি কিং। এই ভিআইপি কিং কিন্তু সবার নজর কাড়ে। হ্যাঁ, এটা কিন্তু অনেকে বলে ভাই এটা কি দুই হাতে ব্যবহার করা যাবে? ডেফিনেটলি। দেখেন এটা আপনি চাইলে, এটা দেখেন আমি কিন্তু ডান হাতে ধরছি, যারা ডান হাতে ধরেন স্লিংশট আপনারা চাইলে ডান হাতেও ধরে ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু স্লিংশট ধরি বাঁ হাতে, সো বাম হাতে ধরেও কিন্তু আমার কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না, ঠিক আছে? একটু অসুবিধা হচ্ছে না, দুই হাতেই ব্যবহার করা যাবে। খুবই সুন্দর একটা মডেল, মানে দেখেন ডিজাইনটা দেখেন, এরকম স্লিংশট সচরাচর কিন্তু আমার কাছে সব সময় থাকে। আর এটার আজকে ডিসকাউন্ট প্রাইস দেবো আপনাদের, সিরিয়াসলি মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন। 2500 টাকা স্লিংশট মাত্র 2000 টাকায় দিচ্ছি শুধুমাত্র আজকের এই অফারে। যদি কারো ভালো লাগে দ্রুত যোগাযোগ করতে হবে। স্টক কিন্তু খুবই সীমিত, ভিআইপি কিং বললেই হবে, ভিআইপি কিং দেখেন মাত্র 2000 টাকা পেয়ে যাবেন এটা। এরপর একটা ডিফারেন্ট একটা মডেলের স্লিংশট দেখাবো, একটু দামির মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর। এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু কাজকুজ কিন্তু ভাঙা যাবে, খুবই সুন্দর। দেখেন একটু স্পট লেগে আছে, এগুলো জাস্ট একটু কাপড় দিয়ে ক্লিন করলে উঠে যাবে। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ইউনিক মডেলের স্লিংশট। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3000 টাকা। যাদের বাজেট 3000 টাকার আশেপাশে আপনার চাইলে এই স্লিংশটটা নিতে পারেন, খুবই ইউনিক একটা। আপনি এই স্লিংশট দিয়ে চাইলে নিজের আত্মরক্ষার ক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে? পাশাপাশি একটা চমৎকার স্লিংশট পাচ্ছেন, এখানে দেখেন সিরিয়াল নাম্বারটা দেওয়া রয়েছে। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এটা মোটামুটি আমাদের ভিডিও প্রায় শেষ। হ্যাঁ দেখেন আজকে যে প্রোডাক্টগুলো দেখালাম, আশা করি এই প্রোডাক্টগুলো একদম ভালো একটা প্রাইজে পাবেন, ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করার চেষ্টা করব। আর আপনাদেরকে একটা কথা বলি, আমাদের থেকে অর্ডার মানে চোখ বন্ধ করে করতে পারবেন ইনশাআল্লাহ, এতটুকু গ্যারেন্টি দিতে পারি, কেউ প্রতারিত হবেন না, ঠিক আছে? তো অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই মেহরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।